নমস্কার, আপনারা দেখছেন নিউজ বিএম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব অবশ্যই করুন। গোপন সূত্রে খবর পেয়ে মালদা জিআরপি থানার পুলিশ মালদা টাউন স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বিপুল পরিমাণে ফেন্সিডিল উদ্ধার করল। নিষিদ্ধ এই ফেন্সিডিল পাচারের ঘটনায় তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে মালদা জিআরপি থানার পুলিশ। ধৃত ওই তিন অভিযুক্ত বিহারের বাসিন্দা বলে জানা গেছে। উদ্ধার হয়েছে প্রায় 900টি নিষিদ্ধ ফেন্সিডিল সিরাপ, যার আনুমানিক বাজার মূল্য 1,90,000। জিআরপির প্রাথমিক অনুমান, অভিযুক্তরা ফেন্সিডিলগুলি দিল্লি থেকে মালদায় নিয়ে আসে। মালদা টাউন স্টেশন থেকে বালুরঘাট যাওয়ার জন্য অপেক্ষা করছিল। বিশেষ সূত্র মারফত খবর পেয়ে জিআরপি মালদা টাউন স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে অভিযান চালিয়ে পাঁচটি লাগেজ ব্যাগ থেকে প্রায় 900টি ফেন্সিডিল সিরাপ উদ্ধার করে। অভিযুক্তরা ওই ফেন্সিডিল সিরাপের বোতলগুলি বালুরঘাটের হিলি সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচারের ছক কষেছিল। বুধবার অভিযুক্তদের মালদা জেলা আদালতে পেশ করা হয়।
আমাদের কাছে একটা খবর আসলো যে হ্যাভক পরিমাণে ফেন্সিডিল দিল্লি থেকে, দিল্লি সাইড থেকে বাংলাদেশ দিকে যাওয়ার কথা, মানে যাবে এরকম খবর পেয়েছিলাম আর কি। ওই খবর ওয়ার্কআউট করতে গিয়ে আমরা আজকে তিনজনকে ধরি, তিনজনকে তো রাত্রিবেলা ধরি। ওদের কাছ থেকে আমরা পাঁচটা ব্যাগ পেয়েছি। পাঁচটা ব্যাগের মধ্যে করিবন 900 বোতল মতো ফেন্সিডিল কফ সিরাপ ছিল। ওটাকে আমরা ধরতে পেরেছি আর তিনজনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি আর কি।
এদের বাড়ি?
এরা তিনজনেরই বাড়ি বিহারে।
এরা কোথায় জড়ো হয়েছিল, মানে কোথায় যাচ্ছিল?
এরা মানে দিল্লির বাউন্ড, মানে দিল্লি থেকে আসছিল, এখানে মালদা নেমে আবার ওই দক্ষিণ দিনাজপুর হিলি সাইড দিয়ে যাওয়ার মানে ওদের প্রোগ্রামটা ছিল, যেটুকু আমি বুঝলাম আর কি।
মানে
আর ওটা বাংলাদেশ দিকে যাওয়ার কথা।
আচ্ছা, আচ্ছা। এখানে
আমার মনে হয় ওইদিকে পাওয়া যায় না আর কি, ওইদিকে একটু ডিমান্ডটা বেশি এরকম মনে হচ্ছে আর কি আমার ধারণা।
আচ্ছা, কত বোতল পাওয়া গেছে?
900 বোতল আছে।
এটার অ্যামাউন্ট কীরকম?
অ্যামাউন্ট করিবন 1,90,000 টাকা মতো এরকম হবে।
আচ্ছা, এরা কোথা থেকে এসেছিল আজকে?
এরা আজকে ওই দিল্লি সাইড থেকে ট্রেনে আসছিল আর কি, এসে এখানে নেমেছিল আর কি।
নেমেছিল।
নেমেছিল।
কোথায় ছিল, কীভাবে ধরলেন?
এখানে আমরা প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মে আমরা ধরতে পেরেছি আর কি, সোর্সের মারফতে।
এদের
ওদের বাড়ি হচ্ছে সবাই, তিনজনেরই বাড়ি বিহারে।
আচ্ছা, এরা এখান থেকে কি ট্রেনেই যেত?
আর এখান থেকে ট্রেনে যাওয়া, ট্রেন ধরার জন্য, বালুরঘাটের ট্রেন ধরার জন্য ওরা মানে এখানে দাঁড়িয়েছিল আর কি।
এবং
এরা যেটুকু বুঝলাম আর কি, এরা মানে টুয়ার্ডস বর্ডার, বর্ডার পার করার জন্য নিয়ে যাচ্ছিল আর কি।
বাংলাদেশ।
বাংলাদেশ।
এবার
এদেরকে আমরা ওই কালকে কোর্টে ফরওয়ার্ড করবো আর রিমান্ড দিব আমরা। আর এদের সূত্র কথায় কী এখন আছে সেটা দেখবো আর কি।
মালদার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডীতে বামফ্রন্টের মালদা জেলা সম্মেলন রয়েছে। সেই সম্মেলনে যোগ দিতে বুধবার গাজল সিপিএম পার্টি অফিস থেকে কর্মীরা রওনা দেন।
স্লোগান দেন।
আমরা যাচ্ছি আজকে বুলবুলচন্ডী। হ্যাঁ, আমাদের মালদা জেলা সম্মেলন আছে আজকে। হ্যাঁ, এই স্থানটা হচ্ছে বুলবুলচন্ডী তৈলক্য লজ। হ্যাঁ, আজকে আমরা এখানে গাড়ি করে আমাদের ক্ষেত মজুর সাধারণ মানুষকে নিয়ে আমরা সবাইকে নিয়ে আমরা আজকে বুলবুলচন্ডী প্রকাশ্য সমাবেশ করা হবে যাচ্ছি গাজল থেকে বুলবুলচন্ডী যাচ্ছি।
মালদার গাজল পান্ডুয়া অঞ্চলের আদিনা সংলগ্ন এলাকায় নিশুপুর মাঠে এক কৃষকের ১ বিঘা জমিতে বেগুন ও টমেটোর গাছ কেটে ফেলে নষ্ট করার অভিযোগ উঠল।
গাজল থেকে বুলবুলচন্ডী প্রকাশ্য সমাবেশে জেলার প্রকাশ্য সমাবেশ আজকে জমায়েত হবে ওখানে।
মঙ্গলবার সকাল 10টা নাগাদ এ নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনার বিবরণে জানা গিয়েছে যে জমিতে ১ বিঘার মধ্যে 10 কাঠা বেগুন ও 10 কাঠা টমেটো চাষ করেছিলেন ওই চাষি।
হ্যাঁ, হাজার হাজার মানুষ আজকে জমায়েত হবে। হ্যাঁ, তাদের দাবি দাওয়া নিয়ে আলোচনা করবে।
সেগুলি কেউ বা কারা নষ্ট করে দেয়। ক্ষতিগ্রস্ত ওই কৃষক জানিয়েছে, আনুমানিক ১ লক্ষেরও অধিক টাকা ক্ষতি হয়েছে।
রাজ্য থেকে আমার রাজ্য সম্পাদক
চাষি অজিত সিংহ বলেন, আমরা গরিব মানুষ, মানুষের জমি ভাড়া নিয়ে টাকা ঋণ নিয়ে খুব কষ্ট করে চাষাবাস করে সংসার চালাই।
সেলিম, হ্যাঁ, মোহাম্মদ সেলিম আসবেন, আর
কেউ শত্রুতা করে এমনই কাজটি করেছে।
আরও অনেকে আসবেন। হ্যাঁ, রাজ্য নেতৃত্ব অনেকে আসবেন, আরও ওখানে জেলা নেতৃত্ব থাকবে।
আমরা গাজল থানায় এসে বেলা 12টা নাগাদ অভিযোগ দায়ের করেছি এবং দোষীদের খুঁজে বের করে শাস্তির দাবি জানিয়েছি পুলিশের কাছে।
বিভিন্ন বিষয়ে মানে মানুষের সাধারণ খেটে খাওয়া মানুষের দৈনন্দিন জীবনের যে সমস্যা, সেই দৈনন্দিন জীবনের সমস্যাগুলো নিয়ে আলোচনা হবে, হ্যাঁ, প্রকাশ্য সমাবেশে, এবং আমরা সেই সমাবেশে যোগদান করব।
বলছি,
আমরা এখানে এরিয়া কমিটির যে নেতৃত্ব, সেই এরিয়া কমিটির নেতৃত্ব যাচ্ছে, গাজল মধ্য এরিয়া কমিটির নেতৃত্ব। এখান থেকে 30-35 জন আমরা যাচ্ছি গাড়িতে।
বলছি আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন?
আমার নাম ধীরেন্দ্রনাথ ঘোষ,
কোন পদে রয়েছেন?
আমি ব্রাঞ্চ সম্পাদক।
মালদার গাজল ব্লকের পান্ডুয়া অঞ্চলের আদিনা এলাকায় এক কৃষকের ১.৫ বিঘা জমিতে আম গাছ, শিম গাছ, আলুর জমি নষ্টের অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। তারা এদিন বুধবার বেলা ১টা নাগাদ গাজল থানার দ্বারস্থ হন। ওই কৃষকেরা খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছে। এই নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, ওই ক্ষতিগ্রস্ত কৃষকের নাম সুনীল মণ্ডল, বাড়ি গাজল ব্লকের আদিনা এলাকায়। তার ৮টি আম গাছ আছে। ১০ কাঠা শিমের জমি ও ১০ কাঠা আলুর জমি নষ্ট করে দেয় দুষ্কৃতীরা। এদিন সুনীল মণ্ডল বলেন, কেউ বা কারা এমন কাজ করেছে তার প্রতিবাদে অবিলম্বে দুষ্কৃতীদের সঠিক বিচার চাই বলে জানিয়েছেন।
আমার অনেকগুলা মাঝে মাঝে ক্ষতি করে দেয়। 18 বছর আগে একদিনে 36টা গাছ কেটেছিল আম গাছ।
হুম।
সহ্য করে থেকে গেছিলাম অনেক।
তো
গতকালকে আমার স্বামীকে পাঠালাম, আমরা যেতাম ঘুরতে, পুরী ঘুরতে যেতাম। তা আমি বলছি আজকে বেগুনটা ভেঙে বিক্রি করে দাও, আর বুধবার আমরা ট্রেন ধরবো, কুম্ভ মেলা দেখবো, আমরা দুজন ভালোভাবে ঘুরবো, বৃন্দাবন টৃন্দাবন ঘুরবো।
হুম।
আজকে বেগুনটা ভেঙে নাও, কালকে আমরা ট্রেন ধরবো। তাই বেগুনটা ভাঙতে গেল 10টার সময় আমার স্বামী, কালকে 10টার সময় ভাঙতে গেল।
কবে? তারপরে?
ভাঙতে গিয়ে দেখছে তো আলু গাছ সব উঠানো, আলু গাছ উঠানো।
হুম।
তারপর দেখছে তো আম গাছ, আম গাছে বেগুন লাগানো আছে, আম গাছের ভিতরে তো অল্প জায়গায় বেগুন গাছ কেটেছে, তো জল দিয়েছে, তো খুব অনেক কাদা হয়ে আছে। ওই ভয়ে আমরা ভাবলাম কি তার জন্য বেগুন গাছটা কাটেনি, অল্প কেটে রেখে দিয়েছে। তারপর আমার লাতি ভাই বলছে এটা কেটেছে তো সিম গাছটা দিয়ে দেখি তো, সিম গাছটা দেখছে তো সিম গাছটাও 10 কাঠা এই মোটা মোটা গাছ সম্পূর্ণ কাটানো। তখন তো আমি দেখে হট ফেল হয়ে গেলাম, আমি খুব কান্নাকাটি করি, আমি আমার মাথায় জল ঢালে আমার দাদু ভাইয়েরা, আমি ওখানে কাঁদি, অনেক লোক জড়ো হয়ে গেল। এই 8খানা আম গাছ কেটেছে, আলু 10 কাঠা ছিল, সিম 10 কাঠা ছিল, প্রায় 5টা মতন গাছ, অনেক গাছ ঘেরে গেছে, সিমে ভর্তি ছিল বাবু।
কতটা ছিল?
মোটামুটি 1.5 লাখের মতন ক্ষতি।
ঠিক আছে।
আমরা এসছি থানায়, থানায় আমরা কি কি আমার থানায় করে দেয়, তাই আমরা তার জন্য আমরা থানায় এসেছি।
থানার দ্বারস্থ।
আমি বলছি তাদেরকে যদি ধরানো যায় বেশি, যা টাকা আমার যদি খরচ, আমি যদি ওদের সাজা হয়, তার জন্য আমার যদি মৃত্যু হয়ে যায় ওদের জন্য আমি তবু শিকার, কিন্তু এই ক্ষতি আর সহ্য হচ্ছে না।
কি নাম আপনি?
আমার নাম হচ্ছে চপলা মণ্ডল, বাড়ি হচ্ছে আদিনা।
বাড়ি?
আমি খুব সৎ লোক, খেটে খুটে খাই।